আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর তাই নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আর ভিডিওটা হচ্ছে আমার ছেলের জন্মদিন উপলক্ষে ছিল। তো জন্মদিন উপলক্ষে কি কি করলাম সেটাই তোমাদেরকে বললো। আর এরকম একটা কথা বলেছি, ছেলের মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, তাই সেটাই তোমাদেরকে বলবো আজকে। তো প্রথমে পায়েস করে দিয়েছি, কারণ আমার ছেলে সবসময় আমি মিষ্টি মুখ করানোর চেষ্টা করি জন্মদিনের সকালটা, তাই পায়েসটা করে দিয়েছি। আর এখানে আমি বসিয়ে দিচ্ছি কিছু বিরিয়ানি, কারণ আমার ছেলে অনেক পছন্দ বিরিয়ানি। শুধু ছেলে না, ছেলে মেয়ে সবারই পছন্দ বিরিয়ানি। তাই বিরিয়ানিটাকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি, তারপর বাকি সব কাজগুলি করে নেব। কারণ আমি চাচ্ছি না জন্মদিনটা করা। জন্মদিন বলতে কোনো কিছু করাও হয়নি, শুধু ছোটো ছোটো দু একটা বাচ্চাকে আসতে বলেছি, ওর ফ্রেন্ডদেরকে, আর কাউকে না। ফ্রেন্ডদেরকে বলেছি, ফ্রেন্ডের মা বাবাকে বলিনি। তো বুঝতেই পারছো কি স্টাইলে জন্মদিন হচ্ছে, মানে ও একটু মজা করবে ওর বন্ধুদের সঙ্গে, এইটুকুই। তারপর অবশেষে দেখো ম্যাজিক, আমি এখানে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি, এখন বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আর ম্যাজিকটা হচ্ছে আমি মাঝখানে ভিডিওটা ধরিনি তাই। আর এখানে দেখো বেরেস্তাগুলি দিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিয়ে দিব। যেহেতু আমার রান্নাটা শেষ, এখন চলে যাব অন্য অন্য কাজে। আমার ছেলের জন্মদিনের মূল পর্বে ও কি কি করছে আজকে সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। যাই হোক, কারণ প্রতি বছর জন্মদিনে আমি ওকে একটু নতুন কাপড় চোপড় দেওয়ার চেষ্টা করি। আজকেও ভিন্ন কোনো কিছু হয়নি, ওর জন্য আমি নতুন জামা নিয়ে এসেছি, নতুন একটা প্যান্ট আর শার্ট নিয়ে এসেছি। তো শার্টটা নিয়ে এসে ওকে পরানোর চেষ্টা করছি, ও একদমই পরতে চাচ্ছে না, ও শুধু খেলবে খেলবে এরকম শুরু করে দিয়েছে। জোর করে পরিয়েছি, দেখো কীরকম করছে, ওর ভালোই লাগছে না। এখন অপেক্ষায় বসে আছে কখন ওর বন্ধুগুলো আসবে, এখনও কেন আসছে না, কখন আসবে, আমি কখন ওদের সঙ্গে খেলবো। তো ফাঁকি দিয়ে ওর ক্ষুধা পেয়েছে, একটু পায়েস খাইয়ে দিয়েছি। আর এইখানে অবশেষে ওর ফ্রেন্ডরা সবাই চলে এসছে, সবাইকে নিয়ে দেখো কী অবস্থা, খেলাধুলা করতেছে, লুকোচুরি, হাও কাউ মাও, এখানে দৌড়াচ্ছে ওইখানে দৌড়াচ্ছে, মানে ওদের সঙ্গে খেলাধুলা নিয়ে ওর আনন্দ যে ওরা কখন আসবে, কখন ওদেরকে নিয়ে খেলবে, আনন্দ করবে। আর এদিক দিয়ে আমার মেয়েকে বলছে, আপু তুমি আমার রুমটা ডেকোরেশন করে দিচ্ছ না কেন, কেন তুমি বেলুন লাগাচ্ছ না, কি করব। অবশেষে কয়েকটা বেলুন এনে দিয়েছি, সেগুলো রুমে লাগিয়েছে। মানে ওর আনন্দ এটা, সবাইকে নিয়ে মজা করবে, কেক কাটবে। তো ছেলেকে আমি বললাম, বাবা এবারে কিন্তু তোমার শেষ, আমি কিন্তু আর রুমে কোনো জন্মদিন করব না, কোনো কিছুই করব না, শুধু তোমাকে আমি নতুন জামা কাপড় কিনে দিই প্রতি বছর, প্রতি বছর তোমাকে নতুন জামা কাপড় কিনে দিব, একটা গিফট কিনে দিব। আর এইভাবে ঘরে কোনো কিছু করার থেকে বাহিরে অন্য যে গরিব মানুষগুলো আছে ওদেরকে কিছু দিয়ে দিব বা ওদেরকে কিছু দান খয়রাত করব। কিন্তু বাবা কখনো যে বড় সড়ো করে জন্মদিন করার কথা বলবে, আম্মু কেক কাটো, সবাইকে দাওয়াত করো, আয়োজন করো, আমি কিন্তু আর কখনো এরকম করবো না। কিন্তু ওর মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আম্মু আর কখনো আমার জন্মদিন করবে না। তো বললাম, বাবা আমরা মুসলিম মানুষ, এগুলি করাটা কিন্তু ভালো না।
এগুলি কিন্তু বাবা না করাটাই ভালো। তো অনেক মন খারাপ হয়ে গিয়েছিল। তারপর বললাম, তোমাকে আমি গিফটও কিনে দেব, তোমার যে গিফট চাও সেই গিফটটাও কিনে দিব, কিন্তু বাবা এভাবে ঘনঘটা করে আমি কখনো জন্মদিন করব না। পর বলছে ঠিক আছে। তো আমি বলছি সমস্যা নেই, কেকও এনে দিব। আর তো এখানে দেখো সবাইকে দিয়ে আমি বিছানায় খাবার দিয়ে দিয়েছি ম্যাট্রেসের মধ্যে, কারণ ওরা টেবিলে একদমই বসতে চাচ্ছে না। আরও অন্য অন্য কয়েকজন লোকজন আছে, সবাইকে একসঙ্গে আমি ড্রয়িং রুমে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ওর কেকটা নিয়ে এসেছি বৃষ্টি বাদলের মধ্যে হাবুডুবু খেয়ে। আর এটা হচ্ছে আমার একমাত্র ভাবি, আমার উপরের ফ্লোরে, উনি আপনের থেকে বেশি আপন আমার কাছে, অনেক আদর করে আমাকে, অনেক ভালোবাসে, সবসময় আমার পাশে থাকার চেষ্টা করে আপদে বিপদে, আমিও তেমনটাই করি। তো অবশেষে কেকটাকে এখন কাটার পালা, কেকটাকে কাটবো। সবাই খাওয়া দাওয়া লাফালাফি করা শেষ, এখন ওনারা অপেক্ষায় আছেন কখন ওনারা কেক কাটবেন। আর এইখানে দেখো এটা হচ্ছে ওর ফ্রেন্ড, ফ্রেন্ডকে গলায় জড়িয়ে ধরে রেখে দিয়েছে। তো মজা করে সবাই কেকটা কাটলো। কেকটা কেটে এখন আমি এটাকে পিস পিস করে সবার হাতে তুলে দিচ্ছি, কারণ অযথা পিরিচ বাটি কেন করব, টিস্যুর মধ্যে করে করে সবাইকে আমি দিয়ে দিচ্ছি কেকগুলি। তো সবাই কেক খেয়ে বাসায় যাবে, রাত হয়ে গিয়েছে, বাহিরে অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও যে ওর বন্ধুগুলো এসছে এটাই ওর কাছে অনেক, আর তো কিছু করার নেই। তো সবাই তো দেখতেই পেলে, ওর বাবাকে একটু খাইয়ে দিচ্ছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবে যেন আমার ছেলে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ভিডিওটা ছিল সে আরও 15 দিন আগের, এখন মাত্র আপলোড দিচ্ছি। আল্লাহ হাফেজ।